নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন বাদে রান্নার রেসিপি নিয়ে আসলাম। সেই রান্নাটা হলো একদম ইউনিক রেসিপি, আর এটা আমার মামা বাড়ি বা ফরিদপুর ডিস্ট্রিক্টের রেসিপি, ওপার বাংলার রেসিপি। খুবই সামান্য উপকরণ কিন্তু অসাধারণ স্বাদের হয় এই রেসিপিটা। তো রেসিপিটা কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ লাগছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এত সুন্দর রেসিপি, আমিও রান্নার ভিডিও কিন্তু দেখি, কিন্তু সচরাচর কিন্তু চোখে পড়ে না এত দুর্দান্ত রেসিপি। আর এই শীতের সিজনে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখতে থাকুন আমার আজকের রেসিপি, মূলো বেগুন আলু দিয়ে ভেটকি মাছের কাঁটা ও মাথা দিয়ে ঘন্ট। আমার আজকের রেসিপি মূলো বেগুন আলু দিয়ে ভেটকি মাছের মাথা ও কাটার ঘন্ট। ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের রান্নার মূল উপকরণ হলো ভেটকি মাছের মাথা ও সঙ্গে কিছু কাঁটা, মানে ফিলে বার করার পরে যে কাঁটাগুলো থাকে সেইটাই কিন্তু মেন কাজে লাগে। আর এটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ অল্প উপকরণ দিয়ে তৈরি, কিন্তু অসাধারণ স্বাদ। আর মামাবাড়ির থেকে শেখা রান্না, এটা তো আপনাদের আগেই বললাম। এর জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন, দুটো ছোট সরু সরু মূলো, মানে এই শীতের সিজনাল মূলো, একটা আলু, সর্ষের তেল, ভেটকি মাছের কাঁটা ও মাথা, হিং, ঘি। মশলার মধ্যে নিয়েছি 8-10টা কাঁচা লঙ্কা, যদি এটা কাঁচা লঙ্কা লাগে না, আদা, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি সামান্য। তো এবার এই ভেটকি মাছের মাথাটা আমি এখানে অনেকটা রয়েছে, আমি এতটা কিন্তু নেব না। একটা বেগুন, দুটো মূলো আর একটা আলুর জন্য আমি এখানে যে কাঁটা ও মাথা রয়েছে সেখান থেকে আমি হাফ ইউজ করব আর হাফটা অন্য কোনো রেসিপি আমি রান্না করব বা অন্য কিছু করে দেখাবো। এই রেসিপিতে কাঁচা লঙ্কাটা চলে না, তো আমি তবু একটু দেই। তো আদা কাঁচা লঙ্কাটা বেটে নেব, মূলো, আলু, বেগুন কেটে নিয়ে তারপরে কিন্তু আমি ফেরত আসবো। তো এখানে দেখুন যতটা কাটা আছে আমি এর থেকে হাফ মাথা ও কাটা নিচ্ছি। কাটা বলতে যে ফিলে বার করা হয় তারপরে যে কাটাগুলো বাঁচে সেই কাটা দিয়েই কিন্তু এই মূল রান্নাটা হয়। শুধু মাথা দিয়ে কিন্তু অতটা হবে না, কেন এই কাটার সঙ্গে না কিছু কিছু মাংস বা মাছ থাকে, সেই জন্য এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি এখান থেকে মাংসওয়ালা কাটাগুলো নিয়ে নিচ্ছি। এটা আপনারা কিন্তু বাজারে গেলেও আলাদা করে কিনতে পারেন। তো আমার আর পুরো মাছ কিনলে তো পাওয়াই যাবে।
এরপরে এইগুলোকে ভালো করে আমি 5-6 বার নর্মাল জলে, দুবার উষ্ণ উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছিলাম। এবার সামান্য হলুদ গুঁড়ো আর 1 চামচ মতন লবণ দিয়ে ভালো করে কাঁটাগুলোকে একটু মাখিয়ে নিলাম। বাকি কাঁটাটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এইবার এইটা মোটামুটি 10 মিনিট এটা মাখানো থাক, ততক্ষণে আমি আলু বেগুন মূলো যে সবজিটা নিয়েছি সেইটা কেটে নিচ্ছি। তো আলু বেগুন মূলো দেখুন আমি একদম অল্পই রয়েছে বলে আমি আর চপিং বোর্ড নিলাম না, হাতেই কেটে নেব। আর এই মূলোর যে শাকটা না একদম চকচক করছে, এই মূলোর যে শাকটা এটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি রান্না করব। আর এই মূলোর শাক ভাজা বড়ি বেগুন দিয়ে এই রেসিপি আমার দেখানো আছে। তো মূলোর এই ওপরের পোর্শনটা একটু ফেলে নিয়ে আমি হালকা হালকা করে পিল করে নিচ্ছি। একটু একটু খোসা কিন্তু আমি রাখবো, পুরো পিল করবো না, আপনারা চাইলে পুরো খোসাও ফেলে দিতে পারেন। এবার মূলো দুটোকে আমি ছোট ছোট করে কেটে নেব, কেন কি মূলোটা সিদ্ধ হতে কিন্তু সময় নেবে। আর এখানে এই রেসিপিতে মূলোটা কিন্তু আমি ভাপাবো না বা ব্লাঞ্চও করবো না, তাহলে মূলোর যে অরিজিনাল স্মেলটা সেটা নষ্ট হয়ে যাবে। তো মূলোটাকে দেখুন আমি এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই কাটাটাও কিন্তু তিনটে আইটেম কিন্তু তিন রকম সাইজে কাটতে হবে, এটাও কিন্তু একটা দেখার ব্যাপার। তো এইভাবে দেখুন আমি ছোট ছোট করে মূলোটাকে কেটে নিলাম। এই একইভাবে আমি সেকেন্ড মূলোটাকেও আমি কেটে এরকম একই সাইজে ছোট ছোট টুকরো করে নেব। তো সেকেন্ড মূলোটাও আমি এইভাবে কেটে নিচ্ছি। এরপরে আমি যে বেগুনটা, সেই বেগুনটা যেহেতু ছোট সাইজের নিয়েছি, এখানে আপনারা যতটা মূলো নেবেন ততটাই চেষ্টা করবেন বেগুন নিতে। আর তারপরে নেবেন হলো আলু। আলুটা কম নিলেও চলে। তো এখানে বেগুনটা যেহেতু কমে যাবে, তো আমি এখানে একটা গোটা বেগুনই কিন্তু ইউজ করে ফেলছি। আর আপনাদের সাইজটা দেখাচ্ছি, বেগুনের সাইজটা কিন্তু সবসময় একটু বড় হবে মূলোর থেকে। তো মূলোর সাইজটা দেখুন, বেগুনের সাইজটা দেখুন, না হলে কিন্তু বেগুনটা গলে একদম আর দেখা যাবে না, ঘাটা ঘাটা হয়ে যাবে। এই জন্য বেগুনটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো এইভাবে একটা গোটা বেগুনই কিন্তু আর কেটে নিলাম। আর শীতের বেগুন তো একদম বীজ নেই, সাদা ধপধপ করছে, এরকম বেগুন হলেই কিন্তু ভালো হয়। তো বেগুনটাও আমার কেটে নেওয়া হয়ে গেল। এরপরে আমি একটা যে আলু নিয়েছি সেটাকেও কেটে নেব। এখানেও কিন্তু মূলোর থেকে বড় আর বেগুনের থেকে ছোট হবে আলুর সাইজটা। তো আলুটা যেহেতু শীতের আলু, খোসা ধুতে ধুতেই অর্ধেক খোসা উঠে গেছিলো, আর অল্প অল্প করে খোসা ফেলে নিলাম। এইবার দেখুন আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। শেপটা একই হবে কিন্তু শেপটা কিন্তু তিনটের আলাদা আলাদা হবে। তো একদম ছোট হবে মূলো, আর আলুটা হবে তারপরে মিডিয়াম সাইজ, আর বেগুনটা হবে সবথেকে বড়। তো একইভাবে আলুর বাকি অংশটাও কেটে নিলাম। এখানে আদা আর কাঁচা লঙ্কা খোসাটা ছাড়িয়ে নিয়ে এবার আদার সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটে নেব। এটা শুধু আদা বাটা হিং ঘি দিয়েই হয়, কিন্তু আমি একটু এখানে কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করি। একদম কাঁচা লঙ্কা আপনারা না চাইলে তাতেও কিন্তু ভালো হবে। তো মশলা বাটা হয়ে গেছে, সবজিগুলো রেডি, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। গ্যাসটা অন করে এবার আমি প্যান বসিয়ে দিলাম। আমি যেহেতু অল্প পরিমাণে রান্না করছি, তো এই প্যানটাতেই আমার রান্না হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা কড়াইতে রান্না করতে পারেন। মা, মামি, দিদা এরা কিন্তু এরকম কড়াইতেই রান্না করতেন। তো প্যানটা এবার গরম হলে প্যানের মধ্যে প্রথমে দিয়ে দেবো সামান্য একটু তেল। এই তেলটাতে আমি আগে বেগুনগুলোকে ভেজে তুলে নেব। তো প্যানটা গরম হয়ে তেলটা গরম হয়ে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতেই থাকবে বেগুন ভাজার জন্য। লো করলে একদম বেগুনটা নরম হয়ে যাবে। তো সেই জন্য মিডিয়াম টু হাইতে রেখে বেগুনগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবো। যেহেতু শীতের বেগুন, দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ তেলটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে, কিন্তু এতে কিন্তু ঘাবড়ে আবার তেল দেবেন না, ভাজা হয়ে গেলে কিন্তু তেলটা আবার বেরোবে। দেখুন মোটামুটি 5-7 মিনিট সময় ধরে বেশ লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল। আর এখানে প্রত্যেকটা আইটেমে কিন্তু ভালো করে ভেজে নিয়ে রান্নাটা করতে হবে, তবেই স্বাদ হবে। কাঁচা কাঁচা থাকলে কিন্তু হবে না, বা অল্প সতলে নিলেও হবে না। তো বেগুনটা এরকম লাল লাল করে ভেজে আমি প্লেটে তুলে নিলাম। এবার যেহেতু প্যানটা গরম আছে, এই প্যানের মধ্যেই আমি বেশ পরিমাণ মতন, মানে মোটামুটি 4-5 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। প্যানটা যেহেতু গরম ছিল, তেলটা তাড়াতাড়ি গরম হয়ে গেল। এইবার লবণ হলুদ মাখানো মাথা ও কাটাগুলোকে ভেটকি মাছের দিয়ে দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু বেশ খানিকটা সময় ধরে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসছে, তখন বুঝবেন ভাজা হয়েছে। আর বেশ লাল লাল কড়া করে কিন্তু ভাজতে হবে, এটা হালকা ভাজলে কিন্তু একদম ভালো লাগবে না। তো দেখুন এরকম বেশ উল্টে পাল্টে 4-5 বার লাল লাল কড়া করে কিন্তু কাটা ও মাথাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। কাটা ও মাথাগুলো যখন ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল, এইগুলোকেও আমি যে বেগুনের প্লেটটা তার পাশে কিন্তু সম্পূর্ণ কাটা ও মাথাগুলোকে তুলে নেব। তো দেখুন এরকম লাল লাল করে, আপনারা চাইলে এর থেকেও আরও লাল করে ভাজতে পারেন। তো এই যে সম্পূর্ণ কাটা মাথাটা একদম ভাজা হয়ে গেছে। আর ভেটকি মাছের মাথা বা কাটা ভীষণ সফট হয়, এর জন্য কিন্তু ভাজতে ভাজতেই এটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো বেশ বা এই সমস্ত কাটা ও মাথাগুলো তুলে নিলাম। আর তেলটা দেখুন যথেষ্ট পরিমাণে রয়েছে, আর সামনে নিয়ে দেখালাম এরকম লাল লাল ভাজা হয়েছে। এবার এই তেলটা আমি কিন্তু আর কোনো কিছু ফোড়ন কিছু দেব না। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে আমি কেটে রাখা আলুগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা করব। তেলটা তো গরমই আছে। আর এইবার দেখুন এই কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ খানিকক্ষণ কিন্তু লাল লাল করে ভাজতে হবে। প্রত্যেকটা সবজি যেরকম বললাম ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটাকে দিয়ে মোটামুটি বেশ রং ধরা পর্যন্ত একটু এপিট উপিট করে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা যখন মোটামুটি কিছুক্ষণ ভাজা হবে তখন আলুগুলোকে একটু সাইডে সরিয়ে মাঝখানে একটু ফাঁকা করে নেব। সেইখানে আমি অ্যাড করে দেব যে হিং নিয়েছি, এই রান্নার মূল উপকরণ হিং আর ঘি। সেই হিংটাকে কিন্তু আমি এবার এই ফাঁকা করে এইখানে দিয়ে দেব। আমি এখানে সম্পূর্ণ রান্নাটা করার জন্য এই এভারেস্টের হিং ইউজ করছি, আর এটা কিন্তু 1 চামচ, মানে চা চামচের 1 চামচ দিচ্ছি। আপনাদের কাছে গোটা হিং থাকলে আপনারা ভিজিয়ে নেবেন, সেটা তেলের মধ্যে ফোড়ন দেবেন। এখানে যেহেতু এই হিংটা গুঁড়ো, তো আমি গুঁড়ো হিং 1 চামচ দিচ্ছি। অতিরিক্ত কিন্তু হিং দেবেন না, তাহলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লোতে করে নেবেন। তো হিংটাকে দিয়ে এবার হিংয়ের সঙ্গে আলু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ লাল লাল করে ভাজা করব। হিংটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আমি এর মধ্যে, আর আলুটাও যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা যে মূলোটা আছে সেই মূলোগুলোকে এবার এর মধ্যে অ্যাড করে দিয়ে আলুর সঙ্গে মূলো ও হিং কিছুক্ষণ ভাজা করব। আমি কিন্তু মূলোটাকে ব্লাঞ্চ করিনি, আবারও আপনাদেরকে মেনশন করলাম। তো এইবার আর মূলো আর আলুটাকেও এবার হিঙের সঙ্গে ভালো করে একটুখানি রং ধরা পর্যন্ত ভাজবো। এতে করে আলুটা একটু বেশ লাল লাল ভাজা হয়ে যাবে আর মূলোটাও কিন্তু বেশ ভাজা হয়ে যাবে। তো আলু আর মূলোটাকে ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে যে কাঁটাগুলো বা ভেটকি মাছের মাথা ও কাঁটাগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেইগুলোকে এখানে দিয়ে দেবো। খুবই ইনস্ট্যান্ট কিন্তু রান্নাটা হয়ে যায়। তো দেখুন আলু মূলো অনেকটাই রং ধরা পর্যন্ত ভাজা হয়ে গেল। এইবার এই কাঁটা ও মাথাগুলোকে আমি এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার মাথাগুলোকে ও কাঁটাগুলোকেও কিন্তু আলু ও মূলোর সঙ্গে আর মানে যে হিংটা দিয়েছি তার সঙ্গে কাঁটাগুলোকে একটু ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। এইটা ভালো করে মেশানো হয়ে গেলে এইবার আমি এই কাঁটা আলু ও মূলো এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হওয়ার জন্য এখানে দিয়ে দেব কিছুটা জল। তার আগে যে সামান্য একটু হলুদ গুঁড়ো রয়েছে, এই রান্নাটায় কিন্তু খুব বেশি হলুদ গুঁড়ো যায় না, আর যে আন্দাজ মতন স্বাদ অনুযায়ী লবণ, সেই লবণটা দিয়ে দিলাম। আদা বাটাটা অবশ্যই লাস্টে দিতে হয়, আর এখানে কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা আমি পরে দেবো। আর এই রান্নাটায় বললাম না কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কিছুই ইউজ হয় না, শুধুমাত্র আদা বাটা। কিন্তু আমার একটু ভালো লাগে তাই আমি কাঁচা লঙ্কা দেই। তো লবণ হলুদটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। মোটামুটি 1.5 কাপ মতন জল দিলাম, কেন ভেটকি মাছের মাথা কিন্তু খুব নরম হয় আর আলু আর মূলত ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে গেছে। আর এটা একদম শুকনো শুকনো গা মাখা মাখা ঘন্টটা হবে, সেই জন্য ঢাকা বন্ধ করে মিনিট 10 আমি এটাকে রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেল। এইবার দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন এটা সিদ্ধ হয়েছে। তো ঢাকনাটা খুললাম, অনেকটাই জল টেনে গেছে। আর ভেটকি মাছের মাথা যেহেতু বললাম বা কাটা অনেকটাই নরম, তো বেশ ভেঙে যাচ্ছে। আপনারা চাইলে একটু খুন্তি দিয়ে আর একটু ভেঙে ভেঙেও দিতে পারেন বা গোটাও রাখতে পারেন, কিন্তু একদম নরম হয়ে গেছে। আলু আর মূলো এগুলো তো সিদ্ধ হয়েই গেছে, একদম ভেঙে দুটুকরো হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু ঘাটা ঘাটা হয়নি। এই যে যখন এটা 70% রান্না হয়ে গেছে তখন আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা যদি একসঙ্গে দিতাম তাহলে বেগুনকে কিন্তু খুঁজেই পাওয়া যেত না।
তো বেগুনটা দিয়ে এবার কাটা মাথা চচ্চড়ির সঙ্গে ভালো করে কিন্তু এবার মিশিয়ে নিচ্ছি। আর এইবার আমি কিন্তু আর ঢাকনা বন্ধ করব না, এইবার আরও মিনিট পাঁচেক আমি বেগুনের সঙ্গে আলু, মূলো আর কাটাগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এইভাবে আপনারা চাইলে এইভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে পারেন, কেন ভেটকি মাছের মাথা তো নরম। তো এইভাবে রান্নাটা যখন হয়ে গেল তখন আমি নামাবার জাস্ট কিছুক্ষণ আগে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা ও আদা বাটাটা। শুধু আদা বাটাই দেয়, কিন্তু ওই আবার বললাম আমি কাঁচা লঙ্কাটা পছন্দ করি, আবার দুটো গোটা কাঁচা লঙ্কাও দিলাম। আদা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে আদাটা তিতো হয়ে যাবে আর রান্নার স্বাদ চেঞ্জ হয়ে যাবে। তো আদা কাঁচা লঙ্কার যে এই ফ্লেভারটা না দুর্দান্ত লাগবে। আর এখনই তো দুর্দান্ত ফ্লেভার বেরিয়েছে, আপনারা তো আর সেই ফ্লেভারটা পাচ্ছেন না, স্মেলটা। তো আদা কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার রান্নার স্বাদ ও আদার জন্য যাতে তিতো না হয়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। এখানে 1 চামচ নিয়েছি, কিন্তু পুরো চিনিটা দিলাম না, সামান্য চিনি এখানে ইউজ করলাম। তবে চিনি কিন্তু একটু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু পারফেক্ট টেস্টটা আসবে না এই রান্নাটায়। তো চিনিটা দিয়ে এইবার আবার একটু ভালো করে মিশিয়ে বা সমান করে নিয়ে এবার আমি নামাবার আগে ওপর থেকে দিয়ে দেব বেশ খানিকটা ঘি। তো আমি তার আগে একটু লবণ মিষ্টিটাও একটু চেক করে নেব। আর এইটা না একটু হাই ফ্লেমে বেশ ভাজা ভাজা লাল লাল হবে, তাহলেই কিন্তু এটার টেস্টটা ভালো লাগবে। তো এটা দেখুন সম্পূর্ণ আমার ভাজা ভাজা লাল লাল করে রান্না হয়ে গেল। এইবার নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে এই চা চামচের 1.5 চামচ মতন ঘি। ঘিটা দেওয়াটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন, তবে ঘি কিন্তু দিতেই হবে। ঘিটা দিয়ে এবার ঢাকা বন্ধ করে 5 মিনিট গ্যাসের ওপরে রাখবো। 5 মিনিট পর নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। তো এটা ঢাকা বন্ধ করে দিলাম। দেখলেন তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল, খুব সামান্য উপকরণ অথচ অসাধারণ টেস্টের একটা রেসিপি, সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল। তো এইবার ঢাকনাটা খুলে আমি এরকম একটা কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ রান্নাটাকে শিফট করে নিচ্ছি। তারপরে আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। এই একটা আইটেম হলে না সত্যি কথা বলছি আর কিচ্ছু লাগে না। এটা স্মেলটা এত সুন্দর, আর ভেটকি মাছের অনেকটা কাটা যেহেতু ইউজ করেছি দুর্দান্ত লাগে কিন্তু। যারা বানান তারা তো জানেন, আর যারা এখনও পর্যন্ত বানাননি তাদেরকে অবশ্যই অনুরোধ করছি একবার এইভাবে আমি যেভাবে দেখালাম এই রেসিপিটা একবার ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে তাহলে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আরও বেশি মোটিভেটেড হয়ে আরও অন্য নতুন নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে উৎসাহিত হব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। তো নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।